হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি যে সামনে একজন দাঁড়িয়ে থাকবে এবং এই ওড়নাটা দিয়ে তাকে মারতে হবে এবং বলতে হবে যে এটা কে মেরেছে। খেলাটা কিন্তু খুব সুন্দর, তো তোমরা দেখতে থাকো, আমরা খেলি।
আমরা খেলছি আবার।
সবার প্রথমে পৃথা, পৃথা সব থেকে ছোট, ও খেলুক। পৃথা দেখবি না?
মাথা সোজা করো। কে?
পিঠে মারবো। পৃথা,
হবে না।
রীতি,
ঠিক আছে।
পৃথা না, পৃথা বৌদি
চলো
শোনাই তুমি
কি বললে?
পায়েল
ভুল।
এ ইয়ে পুচকি।
কে বললো?
বৌদি
কি বললো?
দাও দাও দাও।
তুমি মেরে দাঁড়াও।
হুম
কি বললো?
পেথা।
ভুল। কি মারলো?
এই ইয়ে পুসু।
না, মাথা সোজা করো।
কে মারলো?
পিঠা।
ভুল। কে মারলো?
এ পুচকি।
কে মারলো?
পিঠা। টিক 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 টিক।
এ রীতি, রীতি, রীতি।
বল
আ কাকা।
বল।
কে মারলো?
হুম রীতি।
কে মারলো?
দাদা।
এদিকে এসো।
বন্ধুরা, খেলাটা আজকে এখানে এনাফ করা হলো। তো বন্ধুরা, আমরা এই খেলাটা আজকে এখানেই শেষ করলাম।
এটা কেমন?
খেলাটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। তো মনে হয় আমি দুটো খেলায় আসতে পারিনি, কারণ আমার স্কুল পড়া ছিল অনেক। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটিকে ফলো করে দেবে।
এই তো চুল ধুতে যাচ্ছে ভাই, ভাই তো চুল ধুতে যাচ্ছে।
টাটা।